জিন্দেগির গুনাহের জন্য তওবা হবে। এবং বিশেষ করে যাদের আব্বা আম্মা কবরে নাই, কবরে শুয়ে রয়েছে, দুনিয়াতে নাই, আল্লাহ পাক আমরা দোয়া করি মা বাবার কবরের জন্য জান্নাতের বাগান বানায় দেয়। খাস করে বুলবুলি বাংলা আপনাদের এই ধামাওড়ার কৃতি সন্তান, আপনাদের এই ধামাওড়ার রত্নের ধন। শুধু ধামাওড়া বললে ভুল হবে, সারা ব্রাহ্মণবাড়িয়া তথা বাংলাদেশের বুলবুলে বাংলা মানে সারা বাংলাদেশে যিনি শ্রুতিমধুর কণ্ঠ দিয়া মানুষকে আলোচনা শোনাইতেন, আলহামদুলিল্লাহ হুজুরের স্মরণে আপনারা আওয়াজটা করাইতেছেন। যুবকদেরকে ধন্যবাদ জানানো দরকার। এই জন্যে হুজুরের জন্য আমরা দোয়া করি। বিশেষ করে এলাকায় কবরস্থান আছে না নাই, সমস্ত মুর্দেগানের জন্য আমরা দোয়া করি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. يا أكرم الأكرمين ويا أرحم الراحمين. আল্লাহ তাআলা দামাওরা উত্তর পূর্ব পাড়া বুলবুলে বাংলা হযরত মাওলানা আবুল কাসেম আবুল কাসেম কাসিমি রহমাতুল্লাহি আলাইহি এর স্মৃতি স্মরণে যুবকদের উদ্যোগে দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এ আল্লাহ, এই মাহফিল কঠিন কিয়ামতের ময়দানে আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দাও। আল্লাহ, আমরা এই মাহফিলে তওবা করতেছি, জীবনে আর গুনাহ করব না, আর নাফরমানি করব না, পাপ করব না, সুদ খাবো না, ঘুষ খাবো না, হারাম খাবো না, নামাজ ছাড়বো না, রমজানের রোজা ছাড়বো না, মা বাবার খেদমত করব। আল্লাহ তোমার হুকুম নবীর সুন্নত তরিকায় চলবো, তুমি তৌফিক দান করে দাও।
আল্লাহ আমাদের জানা অজানা শিরকি বেদাতি কবরে সমস্ত গুনাহ হতে মাফ চাই, ক্ষমা চাই। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের সবাইরে মাফ করে দাও। তুমি যদি মাফ না করো আমরা কোথায় যাব, কার কাছে যাব? আল্লাহ যাওয়ার মতো আর কোনো জায়গা নাই। আল্লাহ এত গুনাহ করেছি, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই। নেকি এত অল্প করেছি গো আল্লাহ, নেকির দিকে তাকাইলে জান্নাতের আশা করতে পারি না। ও আল্লাহ একমাত্র তোমার দয়ার দিকে তাকিয়ে আছি, দয়া করে মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তুমি যদি মাফ না করো আমরা কোথায় যাব, কার কাছে যাব? যাওয়ার মতো আর কোনো জায়গা নাই। তুমি বিনে কারো কাছে আল্লাহ করি বড়, তুমি সারা কে বুঝিবে আমরার মনেরই হেলাই হেলাই খাটাইলাম আল্লাহ ভবের জিন্দেগি, জানিয়া বুঝিয়া গো আল্লাহ না করিলাম বন্দি, জানিয়া বুঝিয়া গো আল্লাহ না করিলাম বন্দি। আল্লাহ জানিয়া বুঝিয়া কোনো ভালো আমল করি নাই, দয়া করে মেহেরবানি করে আমাদের সবাই রে মাফ করিয়া দাও। আল্লাহ আমরা যারা হাত উঠাইছি কার জানি মা নাই, কার জানি আব্বা দুনিয়াতে নাই, এমন এতিম সন্তান হাত উঠাইছে গো আল্লাহ, যাদের আব্বা আম্মা উভয়জন কবরে শুয়ে কান্দে। ও মালিক সকলের আব্বা আম্মার কবরে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন সবাই রব্বির রহমহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ যাদের আব্বা আম্মা কবরে শুয়ে রয়েছে, তুমি সকলের মা বাবাকে লালন পালন করো। যেমনি ভাবে আমাদের মা বাবা ছোট সময় আমাদেরকে লালন পালন করেছিল, তুমি আল্লাহ তাদেরকে কবর দেশে লালন পালন কইরো। আল্লাহ আমাদের দাদা দাদি, নানা নানি, আকরাবিন, মুহিব্বিন, উস্তাদগণ, পীর মাশায়েখ যারা কবরে শুয়ে রয়েছে, সকলের কবরের আযাব চিরদিনের জন্য বন্ধ করে দাও। এ আল্লাহ, হযরত আদম নবী থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত পৃথিবীর বিভিন্ন জায়গায় শায়িত আছে, আল্লাহ সকলের কবরে জান্নাতের বাগান বানায় দাও। এ আল্লাহ, খাস করে এই ধামাওড়া কবরস্থানে আশেপাশে যত কবরস্থান আছে, আজকের এই মাহফিলের হাদিয়া বখশি দিলাম, সকলের রূহে পৌঁছায় দাও। আল্লাহ অত্র এলাকার কবরস্থানের মুর্দেগানের কবরে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, বিশেষ করে বলবলে বাংলা নামে খ্যাত আল্লাহর ওলি আবুল কাসেম কাসমি রহমাতুল্লাহি আলাইহির স্মৃতি স্মরণে আজকের এই দোয়ার মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ হুজুরের কবরে জান্নাতের বাগান বানায় দাও। এ আল্লাহ, তোমার হুকুম নবীর সুন্নত তরিকায় চলবার চালাইবার তৌফিক দাও। ও মালিক, এখানে যারা হাত উঠাইছে, মুফতি খলিলুর রহমান সাহেব, আল্লাহ সোহাইল ভাই সহ আরো অনেকে দোয়া চাইছে, মোহাম্মদ আলী ফারুকী সাহেব সারা দেশে ওয়াজ করি, আল্লাহ উলামায়ে কেরাম এলাকায় যত আছে ইমাম সাহেব হুজুর সহ সকলের হায়াতকে তুমি হায়াতে তয়্যিবায়ে তবিলা দান করে দাও। এ আল্লাহ, বিশেষ করে আমার মুরব্বীরা, মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা এই মাটিতে বৈশা রইছি একমাত্র তোমার কোরআনের কথা শুনবার জন্য। আমি যদি আরো দুই ঘন্টা তোমার কোরআনের কথা শোনাইতাম, তোমার বান্দারা একমাত্র তোমারে খুশি করবার জন্য বৈশা শুনতো। আল্লাহ তুমি তোমার বান্দাদেরকে তোমার ওলির ডায়েরিতে নামটা উঠায়া দাও। এ আল্লাহ, যে সমস্ত যুবক ভাইয়েরা এত কষ্ট করে জান্নাতের বাগান সাজাইলো, আল্লাহ যুবকদেরকে তুমি দিনের মর্দে মুজাহিদ বানায় দাও। আল্লাহ যারা টাকা দিয়েছে, শ্রম দিয়েছে, পয়সা দিয়েছে, বুদ্ধি দিয়েছে, আল্লাহ সকলের দান খয়রাত, সকলের পরিশ্রম তুমি কবুল আর মঞ্জুর করিয়ে নাও। আল্লাহ যে করে খানা খাইলাম উনি দোয়া চাইছে, মাওলা আরো অনেকে দোয়া চাইছে, সকলের নাম তো আমি জানি না।
আল্লাহ সকলের দোয়া চাও তুমি কবুল আর মঞ্জুর করিয়া নে। আল্লাহ শেষ কথা মাওলা, যুবকরা যেন প্রতি বছর এই জান্নাতের বাগান সাজাইয়া হাক্কানি বুজুর্গানে দিন উলামায়ে কেরামকে আইনা তাফসীর শোনাইতে পারে সেই তৌফিক দাও। এই মাহফিল কঠিন কিয়ামতের ময়দানে আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দিও। আল্লাহ যেদিন আমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমাদের কাউকে তুমি বেঈমান বানাইয়া মরণ দিও না। আল্লাহ কাফের বানাইয়া মরণ দিও না। যতক্ষণ পর্যন্ত সত্যিকার অর্থে ইমানদার না হতে পারবো ততক্ষণ পর্যন্ত মালাকুল মউত আজরাইলকে আমাদের সামনে পাঠায়ো না। আল্লাহ তুমি আমাদেরকে পরীক্ষা নিচ্ছ, আমরা তো শয়তানের ধোকায় পড়ে পরীক্ষা ফেল করতেছি। আল্লাহ শয়তানের ধোকায় থেকে আমাদেরকে হেফাজত করো, তোমার পরীক্ষায় পাশ হইয়া জান্নাতের মালিক হইয়া দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করো। আল্লাহ যেদিন আমাদের দুনিয়ার হায়াত শেষ হয়ে যাবে, ওই কঠিন মুহূর্তের সময় আমাদের জবানে কালিমা পড়াইয়া দিও। আল্লাহ গো, রমজান মাস আসতেছে, রোজাগুলি রাখবার তৌফিক দিও। সবাই পড়েন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিবারাকাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।